আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কদু শিঙ্গি মাছের হেমলেট খুলে নিয়ে গেছে দেখতে পাচ্ছ। আর হেমলেট সারা শুয়ে আছে। আর বন্ধুরা ডিম দেখালো। এখন এগুলিগুলি দিয়ে একটি স্যুপ রান্না করবে আর কুসুম দিবে, কিন্তু কোনোই পানি পানি উড়ি দিবে না। আর দেখতে পাচ্ছ পাতিলের ভিতরে গোলাপি গোলাপি মাংস ফেলে দিল আর মাছ ফেলে দিল। আর একটি দেখতে পেলে ওটি হলো আদা কেটেছে ওটি। আর এখন ডিমের কুসুম দিয়ে দিল বন্ধুরা, আর লালারি করে দিচ্ছে। আর বাড়িতে করে সস নিয়ে নিল, ওটি দিবে দেখে আর ঢেলে দিল। আর বাড়ি ধুয়ে আবার পানি দিয়ে দিল বন্ধুরা বাড়ানোর জন্যে। আর এখন লালারি করে নিচ্ছে। আর একটি বাড়ির ভিতরে কোন ফ্লাওয়ার গুলে শরবতের মতন স্যুপের ভিতরে দিবে দেখে গুলতেছে, কিন্তু দেওয়ার পরই দেখে যে বুড়বুড়ি উঠে ফুলে মুলে গেল। আর তখন ভালো করে দেখে যে যেটি দিয়েছে ওটি কোনোই কোন ফ্লাওয়ার না, একটি কেকের ভিতরে দেয় we powder, baking powder. আর মেহমান বসেছে, এখন তাড়াতাড়ি রান্না করে দিতে হবে। আর দেখো যে সসের বোতল ধুয়ে তারপর এখন আবার ওগুলি ফেললে রান্না করে দিচ্ছে। আর এইবার কোন ফ্লাওয়ার গুলে নিল আর ঢেলে দিল, দেখতে পাচ্ছ লাল লাল করে, আর লেবু চিপে দিয়ে দিল। আর একটি কালা কালা কিসের গুঁড়ি দিল, দিয়ে দিল। আর দেখো যে মরিচ দিয়েছে, আর জাল লাগে না দেখে আবার মরিচ দিয়েছে মেলা মেরে। আর রান্না হয়ে গেল। আর কাছের বাড়ি দেখতে পেলে ওটি হলো মেহমানের, আর এটি দিয়েছে আমাকে, দেখো যে কতগুলি মরিচ দিয়ে দিল। আর মেহমান খেয়েছে, আবার যেটুকু ছিল ওটুকুই আমি খেয়েছি। আবার এখন যেই ডিম থেকে গেল না, ওটি দিয়ে লুডুস রান্না করবে বন্ধুরা। আর দেখতে পাচ্ছ যে ধোয়া উঠে গেল, গোলা হয়ে গেল। আর পেঁয়াজ বেজেছে ওটির ভিতরে, ডিমের যে খালি পানি পানি না, কুসুম নাই, ওটি খালি দিয়ে দিল আর ভেজে নিল। আর লাল সবুজ পতাকার মতন মরিচ দিল কুচি কুচি করে। আর এখন একটি ম্যাজিক মশলা দিয়ে দিল আর লাল লাল করেছে, লুডুস লাল হয়ে গেল দেখো। আর রান্না হয়ে গেল। এখন কতগুলি মাছ রান্না করবে বন্ধুরা। আর এটি হলো হাঁসরা মাছ বলে আম্মু। আর দেখতে পাচ্ছ যে অনেকটি কিন্তু লবণ দিল কাঁচা মাছের ভিতরে দোবে দেখে। আর একটি প্লাস্টিকের কাটা কাটা গুঁতো গুঁতা মোজা আছে, ওটি পরে নিল কদু। আর খালি হাতে কোনোই মাছ ধুতে পারে না দেখে, আর ঘষে ঘষে ডলে ডলে ধুয়ে নিল আর পানি দিয়ে দিল। এখন দেখে যে কোনোই গন্ধ কিন্তু গেল না, আর মাছ কালো কালো রয়ে গেল দেখে পানির ভিতরে হলুদ দিয়ে আর গরম পানি করে আবার গোসল করিয়ে নিল দেখতে পেলে। আর হয়ে গেল গোসল। আর এখন রান্না করতে হবে দেখে একটি প্লেটে রেখেছে পানি ফেলে দিয়ে। আর বন্ধুরা সবুজ সবুজ দেখা গেল, ওটি হলো মরিচ আর পেঁয়াজ বেটেছে যে ওটি। আর দেখা যাবে যে পেঁয়াজ বেজে পুড়ে যেতে নিছিল। আর লবণ দিল, হলুদ মরিচ দিল, আর একটু জলের মতন হয়ে যাবে দেখে পানি দিয়ে দিল। আর জল হয়ে গেল। এখন ওটির ভিতরে মাছকে ছেড়ে দিল যে যাও তরকারি হয়ে যাও, আর ঢেলে দিল। আর এখন কোনোই ভালো মতো লাড়তে পারে না দেখে পাতিলকে নাচিয়ে নিল ঝাঁকুনি দিয়ে, আবার পানি দিয়ে দিল, আর একটু লালারি করেছে। আর এখন ঢাকনা মুড়ি দিল, আর হয়ে যাবে। আর দেখছো যে প্রতিদিন কিন্তু তরকারি যখন হয় খেয়ে দেখায়, আর আজকে কিন্তু কোনোই মাছ খেলো না। আর খালি আমাকে বললে মাছ খাও মাছ খাও, আর শাক খেতে হবে। আর ভিডিও শেষ হয়ে গেল।